সিনেমা মোড়।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই, আজকে আমরা I love Muhammad সাল্লাল্লাহু, I love Muhammad সাল্লাল্লাহু, I love Muhammad সাল্লাল্লাহু চ্যালেঞ্জ নিচ্ছি আমরা। ভারতীয় প্রশাসন এই নাম লেখার সুবাদে আমাদের ভাইদেরকে জেলে করছে, তাই আমরা তাদের শাস্তির দাবিতে এবং এই I love Muhammad সাল্লাল্লাহু বারবার বলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহত্ব সেটা বোঝাতে আগামীকাল আমরা বিকাল 5টায় মঙ্গলবার সিনেমা মোড়ে আমরা একটা প্রতীকী, আমরা গণতান্ত্রিকভাবে একটা কালকে আন্দোলন করব, মিছিল করব। আমি আবারও বলছি, বিশ্বে অনেক মনীষী আছে, সবাইকে আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু আপনারা গুগলটা আপনার কাছে আছে, গুগল আপনার সামনে আছে, গুগলে সার্চ দিন যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানবকে, গুগল বলে দেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেক্ষেত্রে আমরা আজকে জানার পরেও কিছু কাফের মুশরিক বেঈমান আজকে তারা আমার নবীকে নিয়ে অবমাননা করছে। তাই আমার সমস্ত ভাইদেরকে আহ্বান করছি, খুলেআম আহ্বান করছি, আপনারা আসুন, আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ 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 আগামীকাল বিকাল 5টায় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা একটা আন্দোলন মিছিল করব। এই I love Muhammad সাল্লাল্লাহু আমাদের হৃদয়, আমাদের কালিজা, আমাদের হৃদয়ের স্পন্দন এই নাম, যে নামের পরিচয় নিয়ে আমরা জান্নাতে যেতে যাব, আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো, আমরা মিজানের পাল্লায়, আমরা কবরে যার সুপারিশ পাবো, সেই নাম। তাই ফিরকা মাযহাব রাজনীতির ঊর্ধ্বে উঠে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে এই নামের খুশবু ছড়াতে, এই নামের যে মাহাত্ম্যকে বোঝাতে আপনারা দলে দলে আগামীকাল 23 তারিখ মঙ্গলবার বিকাল 5টায় সিনেমা মোড়ে আপনারা হাজির হবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কামনা আজকে আমরা রাখছি। ধন্যবাদ।